নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি এরকমই একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো, আপনারাও একবার বানিয়ে খেলে অবাক হয়ে যাবেন। এই রেসিপিটি খাওয়ার জন্য সারা বছর অপেক্ষা করি কবে বর্ষা আসবে। বর্ষা খুব একটা পছন্দ করি না, তবে এই রেসিপিটি খাওয়ার জন্য বর্ষার অপেক্ষা করি। এই বর্ষা আসলেই এই রেসিপিটি খেতে পারবো। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতে হয় অসাধারণ। এই রেসিপিটি বন্ধুরা যেই দিন বানাবেন সেই দিন কিন্তু একটু ভাতের পরিমাণ বেশি নিতে হবে। তাহলে আমি রেসিপিটি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি ইলিশ মাছের লেজা। ইলিশ মাছের লেজটা একটু ছোট, কাটাটা ছোট হয়ে গেছে। এবার এই ইলিশ মাছের লেজের কাছেই যে পিসটা হয় আমি সেটাও নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা খাওয়ার জন্য আমরা কিন্তু ভীষণ অপেক্ষা করি। আমি সারা বছর অপেক্ষা করি এই বর্ষার দিনটা কবে আসবে আর এই রেসিপিটা কবে বানাবো, কবে খাবো। তাহলে আমি এই ইলিশ মাছের লেজাটা দিয়ে কি রেসিপি তৈরি করছি সেটাই দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দিচ্ছি এখানে সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এবার নুন আর এই হলুদ দিয়ে মাছের গায়ে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এই রেসিপিটি বানানো ভীষণ সহজ, কিন্তু এই রেসিপিটি যেদিন বানাবেন বন্ধুরা সেদিন কিন্তু একটু ভাত বেশি রান্না করতে হবে। একটু হলেও ভাত বেশি খাওয়া হয়ে যায় এই রেসিপিটি তৈরি করলে। দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা আমি একদম লো আঁচে লাল লাল করে আর মুচমুচে করে ভেজে নেব। দেখুন লঙ্কা ঠিক এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। এবার এই ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু বেশি পরিমাণে তৈরি করছি বন্ধুরা। এটা খেতে খেতে অল্প হয়ে গেলে তখন না মন ভরে খাওয়া যায় না, আর খেয়ে মন ভরে না বা মন পশিয়েও যায় না। তাই যখনই এই রেসিপিটি তৈরি করবেন একটু পরিমাণে বেশি তৈরি করবেন। বাড়ির ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। যারা ইলিশ মাছের লেজ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইটা বানিয়ে দিলেই খেয়ে নেবে।
ইলিশ মাছের এক পিঠ দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। অপর পিঠটি এরকম লাল করে ভেজে নিতে হবে। তবে এই রেসিপিটির জন্য মাছটা একটু লাল করেই ভাজতে হবে। ইলিশ মাছ ভাজা কমপ্লিট। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন দু পিঠ একইভাবে ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একদমই মিহি করে কুচিয়ে নিয়েছি। আমি মাছের পরিমাণ হিসেবে বড় সাইজের এখানে একটা পেঁয়াজ নিয়েছি। আপনারা যে পরিমাণ ইলিশ মাছের লেজ বা মাছের হিসাবটা থাকবে সেই পরিমাণে পেঁয়াজটা নিয়ে নেবেন। তবে এই জায়গাটা একটু পেঁয়াজটা বেশি দিলেই খেতে বেশি ভালো লাগবে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই নুন দিয়ে পেঁয়াজটা আজ মাঝারি একটু লোতে রেখে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এক সাইডে ভাজা হতে হতে এবার মাছটা দেখুন আমি এরকম শক্ত জিনিস দিয়ে একটু চাপ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এটা আপনারা যে কোনো কাঁটা চামচ বা অন্য কিছু দিয়েও করে নিতে পারবেন। দেখুন আমি মাছটা ভালো করে চাপ দিয়ে ভেঙে নিয়েছি। এবার এই প্রথমে বড় কাঁটা দুটো ফেলে দিচ্ছি, তারপরে কিন্তু ছোট কাঁটাগুলো বেছে নিতে হবে। এইটুকুই হচ্ছে একটু কষ্টের কাজ বা ঝামেলার কাজ, কিন্তু এইটুকু একটু ঝামেলা করে করতে পারলে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এবার দেখুন এই যে এর মধ্যে যে ছোট ছোট কাঁটাগুলো আছে এগুলো আমি বেছে নেব। এগুলো কিন্তু খুব সাবধানে ভালোভাবে দেখে বেছে নিতে হবে। এই কাঁটাটা বাছাই বড় সত্যিকারই খুব কষ্টকর, আর একবার এইরকম একটু কষ্ট করে বানাতে পারলে আর কি দরকার নেই। এটা দিয়েই কিন্তু সেই দিনের দুপুর বলুন আর রাত বলুন, যখন বানাবেন তখন এর খাওয়া কমপ্লিট হয়ে যাবে, আর কিছুই মনে হয় দরকার হবে না। তাহলে আমি মাছের কাঁটাগুলো এবার ভালো করে বেছে নিচ্ছি। দেখুন মাছটা আমি ভালো করে বেছে নিয়েছি, মাছের মধ্যে কিন্তু একটাও কাঁটা নেই। পেঁয়াজ এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এই পেঁয়াজ ভাজার মধ্যে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা আর আমি আপনাদের দেখাইনি, এই এখন দেখিয়ে দিলাম। এই দেখুন আমি দিয়েছি। এবার এটা তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেব। পেঁয়াজ ভাজার তেলের থেকেই একটু তেল এই মাছের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এটা একবার দিয়ে দেখবেন, বা এটা দিতে হবে, না দিলে কিন্তু পারফেক্ট স্বাদটা আসবে না। এবার দেখুন আমি এখানে সামান্য একটু নুন নিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা ভাজা নিয়ে নিয়েছি। এবার এই নুনের মধ্যে শুকনো লঙ্কাটা ভালো করে ভেঙে নিচ্ছি। দেখুন যেহেতু শুকনো লঙ্কাটা ভীষণ মচমচে করে ভেজে নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু হাত দিয়ে প্রেশার করলেই ভেঙে যাচ্ছে। দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভেঙে নিয়ে এবার কাঁচা লঙ্কা তিনটেও আমি ভেঙে নিচ্ছি। এই দেখুন ভালো করে এবার ভালোভাবে প্রথমে পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি।
পেঁয়াজটা দিয়ে আর লঙ্কা দিয়ে এরকম চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়ে নিয়েছি, আপনারা ঝাল যেরকম খাবেন আপনারা কিন্তু সেরকমভাবেই দিয়ে নেবেন। এবার দেখুন, দেখেছেন পেঁয়াজটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আর চটকে মাখানো দরকার নেই, হাতে এরকম প্রেশার করে আঙুল দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। হয়ে গেল রেডি। দেখুন অসাধারণ ইলিশ মাছের রেসিপি। একবার বানিয়ে খান বন্ধুরা, অবশ্যই খুব ভালো লাগবে। খেলেই বুঝতে পারবেন, না খেলে তো বুঝতে পারবেন না। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু গরম গরম ভাতের সঙ্গে একবার হলেও বন্ধুরা পরিবেশন করুন, আর অসাধারণ লাগে খেতে। আপনারা চাইলে এখানে কিন্তু একটুখানি লেবুর রস দিয়েও খেতে পারেন। এই দেখুন, আর এইরকম রেসিপি হলে ভাতের পরিমাণ অবশ্যই কিন্তু বেশি লাগবে আপনাদের। একবার বানিয়ে দেখুন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।